ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে ভক্ত বলরাম বাবুর কথা স্মরণ মনন করব। গতকাল পবিত্র রথ যাত্রা উৎসব মহাসমারোহে সারা পৃথিবীতে উদযাপিত হয়েছে। জগতের যিনি নাথ জগন্নাথ, তিনি স্নানযাত্রার পর দীর্ঘদিন জ্বরে আক্রান্ত হওয়ার পর গতকাল ভক্ত জনকে কৃপা করার জন্য সবার সামনে তিনি স্বরূপটি যেন উন্মোচিত করেছিলেন এবং রামকৃষ্ণ ভাব আন্দোলনের সাথে এই রথযাত্রা এবং বলরাম মন্দির ওতপ্রোতভাবে জড়িত। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় এই মননের ফাঁকে একটি কথা শুধু নিবেদন, আগামী 28শে জুলাই বেলুড় মঠের স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলের দ্বারা আয়োজিত যে ভক্ত সম্মেলন, সেই ভক্ত সম্মেলনের সমস্ত প্রবেশপত্র শেষ হয়ে গেছে। আপনারা সরাসরি টিকিট সংগ্রহের জন্য পবিত্র বাবুর সাথে ফোনে যোগাযোগ করে তবেই বেলুড় মঠে তার কাছ থেকে টিকিট বা অন্যান্য জায়গা থেকে গ্রহণ করতে পারেন। এবং আমরা যতই এই শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনের অলিন্দে প্রবেশ করছি, ততই নিত্যদিন আমাদের কাছে নানান গবেষণালব্ধ তথ্য উঠে আসছে। সেগুলো আগেও হয়তো গবেষণা হয়েছে, আমরা নতুন করে তাকে যেন পুনর্সংযোজন বা পুনরুদ্ধারের মধ্যে দিয়ে নিজেদের তৃপ্ত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। এবং আমাদের এই সেবা পর্বও চলছে। আপনাদের সকলের কাছে সহযোগিতাও চাইছি এই সেবা পর্বে বা সেবা পূজায় যুক্ত হওয়ার জন্য। এই যে বলরাম বাবুর কথা বলতে গেলে যে বলরাম মন্দিরের কথা আসে, সেই বলরাম মন্দিরের যে বাড়ির মূল অংশ সেটি নির্মিত হয়েছিল 1774 খ্রিস্টাব্দে এবং হরিবল্লভ বসু তিনি বাড়িটি কেনার সময় সামনের অংশের মালিকানা ছিল নাট্যকার গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের।
এবং এই বাড়িতে নাটকের আখড়া গড়ে উঠেছিল। দোতলার হলঘরে নাটকের মহড়া হতো। এবং আনুমানিক 1880-81 খ্রিস্টাব্দে হরিবল্লভ বাড়িটি এবং পিছনের জমিও বাড়ি কিনে নেন। এবং এই বসু পরিবারের পূর্বতন পুরুষ ছিলেন কৃষ্ণরাম বসু। তিনি হুগলির দেওয়ান, দানশীল খ্যাতিমান পুরুষ ছিলেন। তার পিতা বীরেশ্বর বসু ছিলেন হুগলি জেলার তরা গ্রামের বাসিন্দা এবং তরা গ্রাম আটপুরের কাছে। তাঁর চার পুত্রের মধ্যে কনিষ্ঠ এই কৃষ্ণরাম বসু উত্তর কলকাতার শ্যামবাজারে বাড়ি তৈরি করে বসবাস করতে থাকেন। নিজ কর্মক্ষমতা গুণে তিনি কলকাতার সম্মানিত ধনীদের মধ্যে স্থান করে নিয়েছিলেন। এবং কৃষ্ণরামের দুই পুত্র মদন গোপাল এবং গুরুপ্রসাদ। এই গুরুপ্রসাদ কলকাতার বাড়িতে রাধা শ্যামচাঁদ বিগ্রহ স্থাপন করেছিলেন। গৃহদেবতা শ্যামসুন্দরজির নাম অনুসারেই এই শ্যামবাজারের উৎপত্তি। তার অন্যতম কীর্তি বৃন্দাবনে রাধা শ্যামসুন্দর বিগ্রহ প্রতিষ্ঠা এবং বসবাসের জন্য একটি সাততলা বাড়ি নির্মাণ। ঠাকুরবাড়িটি কালাবাবুর কুঞ্জ নামে পরিচিত হয়। এবং এই পারিবারিক ইতিহাসের সাথে সাথে আমরা স্মরণ করি যে এই হরিবল্লভ তিনি ছিলেন এক করিতকর্মা মানুষ এবং দান ধ্যানের জন্য তাকে রায়বাহাদুর খেতাব দেয়া হয়েছিল। কাকে না এই বিন্দু মাধবের তিন পুত্র নিমাইচরণ, হরিবল্লভ এবং অচ্যুতানন্দ। এই পারিবারিক ইতিহাসের দিকে আমরা যাচ্ছি না, কিন্তু এই হরিবল্লভ বসু তিনি কটকে বাস করতেন, লব্ধ প্রতিষ্ঠ উকিল ছিলেন এবং পুরীতেই তাঁর স্ত্রী শশীমুখীর নামাঙ্কিত শশী নিকেতন, তাছাড়াও সুখসারী, রত্নাকর, সিন্ধু নিবাস এবং ক্ষেত্রবাসী যাত্রী নিবাস ইত্যাদি করেছিলেন। এই বলরামবাবু তার পিতা রাধামোহন বসুর সম্পত্তি যেমন পেয়েছিলেন, তেমনি পিতৃদেবের সংসারে অনাসক্তি এবং ভগবত অনুরক্তি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। ঠাকুরের রসদ্দারদের অন্যতম ছিলেন এই বলরামবাবু। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে রয়েছে, একসময় ঠাকুরের শ্রী চৈতন্যদেবের সংকীর্তন করিতে করিতে নগর প্রদক্ষিণ করা দেখিবার সাধ হইলে ভাবাবস্থায় তদ্দর্শন হয়। সে এক অদ্ভুত ব্যাপার। অসীম জনতা, হরিনামে উদ্দাম উন্মত্ততা, আর সেই উন্মাদ তরঙ্গের ভিতর উন্মাদ শ্রী গৌরাঙ্গের উন্মাদক আকর্ষণ।
সেই অপার জনসঙ্ঘ ধীরে ধীরে দক্ষিণেশ্বরের উদ্যানের পঞ্চবটির দিক থেকে ঠাকুরের ঘরের সম্মুখ দিয়ে অগ্রে চলিয়া যাইতে লাগল। ঠাকুর বলিতেন, উহারই ভিতর যে কয়েকখানি মুখ ঠাকুরের স্মৃতিতে চির অঙ্কিত ছিল, বলরামবাবুর ভক্তি জ্যোতিপূর্ণ স্নিগ্ধোজ্জ্বল মুখখানি তাহাদের অন্যতম। বলরামবাবু যেদিন প্রথম ঠাকুরকে দর্শন করিতে দক্ষিণেশ্বর কালীবাটিতে উপস্থিত হন, সেদিন ঠাকুর তাহাকে দেখিবা মাত্র চিনিয়াছিলেন, এ ব্যক্তি সেই লোক। পুঁথিকার বর্ণনা করছেন, কত অন্তরঙ্গ শুনো ভক্ত বলরাম, প্রভুর শ্রীবাক্যে আছে তাহার প্রমাণ। 7ই ডিসেম্বর 1842 খ্রিস্টাব্দে বলরামবাবুর জন্ম হয় এই প্রসিদ্ধ ভক্ত পরিবারে। এবং ভক্ত পরিবারে জন্ম লাভ এবং পূর্ব জন্মার্জিত নিজ শুভ সংস্কারের ফলে বাল্যকাল থেকেই বলরামবাবুর মন ঈশ্বর অভিমুখী হয়েছিল। বলরামবাবুর জ্যেষ্ঠা ভগিনী কৃষ্ণভাবিনীর সাথে, বাবুরাম মহারাজের জ্যেষ্ঠা ভগিনী কৃষ্ণভাবিনীর সাথেই বলরামবাবুর বিবাহ হয় এবং এই বিবাহ ছিল মণিকাঞ্চন সংযোগ। স্বামী এবং স্ত্রী উভয়েরই সাধনার পথ প্রশস্ত করে দিয়েছিল। বলরামবাবুর স্ত্রী যোগ্য সহধর্মিণী রূপে মহীয়সী কৃষ্ণ ভাবিনী সব কাজে তার সহায়তা করতেন। ঠাকুর বলতেন, এই কৃষ্ণ ভাবিনী রাধারানীর অষ্টসখীর প্রধানা। বিবাহের পর বলরামবাবু উড়িষ্যা প্রদেশের বালেশ্বর জেলার অন্তর্গত তাদের ভদ্রক মহকুমার কাছারি বাটিতে বা ভদ্রক থেকে কিছু দূরে অবস্থিত কোঠার গ্রামের বাড়িতে বা কখনো পুরীতে থাকতেন। তখন তার পুজো বিশেষ কাজই হয়েছিল এই রাধা শ্যামচাঁদের পুজো, সেবা, ভাগবত, ভক্তমাল প্রভৃতি ভক্তিগ্রন্থ পাঠ। লীলা প্রসঙ্গকার লিখেছেন, বলরামের ভিতর দয়া, ত্যাগ এবং বৈরাগ্যের ভাব বিশেষ প্রবল ছিল। পুরী ধামে জগন্নাথ ক্ষেত্রে দীর্ঘ 11 বছর থাকবার পর কন্যার বিবাহ উপলক্ষে তাকে কলকাতায় আসতে হয়েছিল। ইচ্ছে ছিল কয়েক সপ্তাহ পরে পুনরায় পুরীতে থাকবেন, কিন্তু সংসারে বৈরাগ্য এবং সাধু সঙ্গে অত্যধিক প্রীতি দেখে তার বাবা এবং ভ্রাতারা তাকে কলকাতায় থাকাই উচিত মনে করেছিলেন। এবং এই সময় বলরামবাবুর জ্যেষ্ঠ তাতপুত্র ব্যবহারজীবী রায়বাহাদুর হরিবল্লভ বসু বাগবাজারে 57 নম্বর রামকান্ত বসু স্ট্রিটের বাড়িটি ক্রয় করেন এবং সেখানে বলরামবাবুকে স্থায়ীভাবে বাস করবার জন্যে অনুরোধ করেন। বলরামবাবু ঠাকুরের সম্বন্ধে বিস্তারিত জানার আগ্রহ পুরী থেকেই লাভ করেছিলেন এবং কলকাতার রামদয়াল ভট্টাচার্যকে প্রেরণ করেছিলেন।
কলকাতায় এসে ঠাকুরকে দর্শন করে তিনি পুনরায় ফিরে যাবেন এরম একটা ভেবেও ছিলেন। এবং 1 জানুয়ারি 1881 খ্রিস্টাব্দে ভক্ত রামদয়ালের সঙ্গে নিয়ে বলরামবাবু দক্ষিণেশ্বরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে ঠাকুরকে ভক্ত পরিবৃত অবস্থায় দেখে মনে হলো নবদ্বীপচন্দ্র শ্রী চৈতন্য যেন পুনরায় নরশরীরে অবতীর্ণ হয়েছে। তার চোখ যেন সার্থক হয়ে গেল ঠাকুরকে দেখে। তার হৃদয় ক্ষেত্রে যেন দুর্বার ভক্তি তরঙ্গিনী প্রবাহিত হয়েছিল। সকলে একে একে মন্দির প্রাঙ্গণে চলে গেলে ঠাকুর বলরামবাবুকে একান্তে ডেকে বলেছিলেন, তোমার কি কথা আছে বলো। বলরামবাবুকে একান্তে পেয়ে এটি বলেছিলেন। বলরামবাবু হাত জোর করে নিজের পরিচয় দিয়ে বলেছিলেন, আমার পিতা পিতামহ সকলেই বৈষ্ণব ও ভক্ত, হরিনাম করে আজীবন কাটাচ্ছেন। আমিও তাদের পদাঙ্ক অনুসরণ করে চলেছি, তথাপি আজও ভগবানের দর্শন লাভ হলো না। ঠাকুর শুনে আনন্দিত হয়ে বললেন, আপনার ভেবে ভগবানকে ডাকলে তিনি দর্শন দেন। বলরামবাবু যেন একটা নতুন আলো পেলেন যে পুজো জপ ধ্যান এতদিনে তিনি সব কাটিয়েছেন, কিন্তু ভগবানকে তো ডাকতে পারেননি। তাই ঠাকুরের চরণে তিনি যেন জন্মের মতন মন প্রাণ নিবেদন করলেন। সমস্ত হৃদয় জুড়ে ঠাকুর যেন আসন পেতে ফেললেন। পরের দিন সকালেই পায়ে হেঁটে আবার দক্ষিণেশ্বরে উপস্থিত হলে ঠাকুর অত্যন্ত আত্মীয় সহকারে যেন বললেন, ওগো, মা বলেছেন তুমি যে আপনার জন, তুমি যে মার একজন রসদ্দার, তোমার ঘরে এখানকার অনেক জমা আছে, কিছু কিনে পাঠিয়ে দিও। বলরাম যেদিন হইতে দক্ষিণেশ্বরে গিয়াছেন সেই দিন হইতেই শ্রীরামকৃষ্ণের অদর্শন দিন পর্যন্ত ঠাকুরের যাহা কিছু আহার্যের প্রয়োজন হইত প্রায় সে সমস্তই যোগাইতেন। ঠাকুর বলিতেন, বলরামের শুদ্ধ অন্ন। এবং তাই বলরামবাবুর আর পুরী যাওয়ার মানে প্রত্যাগমন, ফিরে যাওয়া আর সম্ভব হলো না, কারণ তিনি যে জগতের নাথকে খুঁজছেন সে জগতের নাথকে তিনি পেয়ে গেলেন। জগন্নাথ তার কাছে ধরা পড়লেন। দিনের পর দিন দক্ষিণেশ্বরে যাচ্ছেন আর ভাগবতী কথা শুনে শুনে যেন তার হৃদয় অমৃতময় হয়ে যাচ্ছে। পরম বৈষ্ণব ভক্ত বলরামবাবু, এই বলরামবাবু এই ভবনেই শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠা করে নিত্য সেবা পুজোর ব্যবস্থা করেছিলেন। দীর্ঘকাল পুরীতে বাস করার ফলে জগন্নাথ দেবের প্রতি এমনিই তার ভক্তি ছিল। জগন্নাথ দর্শন না করে তিনি জলগ্রহণ করতেন না। জগন্নাথ প্রসাদ ভিন্ন অন্য কিছু আহারে তার রুচি হতো না। কলকাতায় থাকতেও সেটি করলেন। বলরামবাবুর চারিত্রিক মাধুর্য ছিল অতুলনীয়। বিনয়, সরলতা, দান, ভক্ত সেবা, এই সমস্ত গুণে তিনি ভক্ত মণ্ডলীর মধ্যে এক বিশেষ স্বকীয় বিশিষ্টতা লাভ করেছিলেন।
এবং এই বলরামবাবু যেন ক্রমে ঠাকুরের অন্তরের অন্তঃস্থলে নিজের জায়গা করে নিচ্ছেন। বাহ্য পুজোর মতন অহিংসা ধর্ম পালন সম্বন্ধেও বলরামবাবুর মত পরিবর্তিত হয়েছিল। কারণ তার মনে হতো যে ধ্যান জপের সময় যদি মশা কামড়ায় তাহলে চিত্ত বিক্ষেপ হবে, কিন্তু তাদের তিনি মানতেও পারতেন না, কারণ তাতে ধর্মহানি হবে। একদিন সেটি জানার জন্য তিনি জিজ্ঞাসা করার জন্য দক্ষিণেশ্বরে গেলেন। দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের দরজার সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু সেখানে প্রবেশ করার আগেই দূর থেকে যা দেখলেন বলরামবাবু তাতে তিনি স্তম্ভিত হলেন। দেখলেন ঠাকুর নিজে ছারপোকা বেছে বেছে তাদের বিনাশ করছেন। বলরামবাবু কাছে যেতেই তিনি বললেন, বালিশটাতে বড় ছারপোকা হইয়াছে, দিবারাত্র দংশন করিয়া চিত্ত বিক্ষেপ এবং নিদ্রার ব্যাঘাত করে, সেই জন্য মারিয়া ফেলিতেছে। জিজ্ঞাসার করতে হলো না, বুঝতেই পারলেন যে ঠাকুর কি বলতে চাইছেন। অর্থাৎ ঠাকুর যেন তাকে স্পষ্ট সেই নির্দেশটি দিয়ে দিলেন। এই বলরামবাবু তিন সন্তান ছিলেন, ভুবনমোহিনী, রামকৃষ্ণ এবং কৃষ্ণময়ী। সকলেই ঠাকুরের দর্শন এবং কৃপা লাভে ধন্য হয়েছিলেন। হরি মহারাজ বলছেন যে একবার দক্ষিণেশ্বর থেকে ঠাকুর বলরামবাবু বাড়িতে এসছেন, অর্থাৎ বলরাম মন্দিরে হল ঘরে এসছেন। ভক্তরাও অনেকে উপস্থিত হয়েছেন। বলরামবাবু ঠাকুরকে পরখ করার জন্য যে অন্তর্যামী কিনা, এক থালা সন্দেশ ঠাকুরের সামনে এনে ধরলেন। সন্দেশগুলো তিনি পৃথকভাবে মনে মনে ভাগ করে রেখেছিলেন যে এটা ঠাকুরের, এটা নরেনের, এটা বাবুরামের, এটা রাখালের। থালাটা নিয়ে যে এগোলেন, দেখলেন ঠাকুর কিন্তু যেটি তার নাম করে রাখা হয়েছিল সেটাই গ্রহণ করলেন। তখন বলরামবাবুর সংশয় কাটল। বলরামবাবুর ব্যবস্থাপনায় কলকাতার শ্যামপুকুরে 31শে অক্টোবর 1885 ঠাকুরের সাথে হরিবল্লভের সৌজন্য সাক্ষাৎ হয়েছিল। এবং লাটু মহারাজ বলেছিলেন যে একদিন উনি এখানে আসলে গিরিশবাবু তাকে ডাকলেন, মানে হরিবল্লভ বসুকে। এই হরিবল্লভ বসু ঠাকুরের সামনে এসে বসলেন। কি যে হলো, দুজনেই কাঁদতে লাগলেন, কেবল কাঁদছেন। কেন যে কাঁদলেন দুজনে সে রহস্য রহস্যই রইল। এই বলরামবাবু ঠাকুরের চরণে সর্বস্ব অর্পণ করেছিলেন, এমনকি তার প্রাণ পর্যন্ত।
এই বলরামবাবু খুব সাধু সেবা করতেন এবং সাধু সেবার জন্য সংসার থেকে পয়সা বাঁচাতেন। ওনার আত্মীয় স্বজন সব ওনাকে কৃপণ বলতো। একদিন তাকে একটা ছোট্ট বিছানায় শুয়ে থাকতে দেখে লাটু মহারাজ বলেছিলেন, আপনি মশাই একটু বড় বিছানা করবেন, এই বিছানাটি বড় ছোট হয়েছে। তাতে বলরামবাবু বললেন, মাটির দেহ মাটিতে যাবে, বাকি বিছানার পয়সা সাধু সেবায় লাগবে। অর্থাৎ কঠোর কৃচ্ছ সাধন কেন? না সাধু সেবার জন্য। এই কঠোর কৃচ্ছ সাধনের ফলে তার শরীর অসুস্থ হয়ে পড়ে এবং স্বামী বিবেকানন্দ তাকে চিঠি দিয়ে বায়ু পরিবর্তনের জন্য স্থানান্তরে যাওয়ার অনুরোধ করেছিলেন। এবং শেষ দিকে মহাপুরুষ মহারাজ নিরঞ্জনানন্দজি, সদানন্দজি কয়েকজন শেষ শয্যায় বলরামবাবুর সেবায় আত্মনিয়োগ করেছিলেন। বলরামবাবুর স্ত্রী কৃষ্ণ ভাবিনীর প্রার্থনায় শ্রী শ্রী মা বলরামবাবুর বাড়িতে চলে এসেছিলেন এবং বলরামবাবুর যে সেই চিঠিপত্র কয়েকটি রয়েছে স্বামীজির সাথে, সেটিও সব দুর্দান্ত চিঠি। আমরা সেগুলোর কথা আজকে আর স্মরণ করছি না, কিন্তু এই বলরামবাবুর দেহত্যাগের বর্ণনাটি অসাধারণ। মহাপুরুষ মহারাজ বলছেন যে দেহত্যাগের দু তিন দিন আগে থেকে আত্মীয় স্বজনদের কাউকে কাছে আসতে দিতেন না বলরামবাবু, আমাদেরই কেবল দেখতে চাইতেন। যেটুকু কথাবার্তা তা খালি ঠাকুর সম্বন্ধে। বলরামবাবুর স্ত্রীও শোকে খুব ম্রিয়মানা হয়ে গোলাপ মা, যোগিন মা প্রমুখের সঙ্গে অন্দরমহলে বসে আছেন। এমন সময় বলরামবাবুর স্ত্রী আকাশের গায়ে একখণ্ড কালো মেঘের মতন দেখতে পেলেন। পরে ওই মেঘ ঘনীভূত হয়ে ক্রমে নিচে নেমে আসতে লাগলো এবং একটি রথের আকার ধারণ করে বলরাম মন্দিরের ছাদের ওপর নামল। ওই রথের ভেতর থেকে ঠাকুর নেমে এসে বলরামবাবু যে ঘরে ছিলেন সেদিকে গেলেন এবং খানিক পরেই বলরামবাবুর হাত ধরে রথে এসে বসলেন। তখন সেই রথ ঊর্ধ্বে উঠে শূন্যে বিলীন হয়ে গেল। এই ভিশনটি দেখে বলরামবাবুর স্ত্রীর মন এমন এক উচ্চ অবস্থায় চলে গিয়েছিল যে সেখানে শোক তাপ স্পর্শ করতে পারেনি। বলরামবাবুর দেহাবসানের সময় রাজা মহারাজ বৃন্দাবনে ছিলেন, খোকা মহারাজ সেই সময় তার সঙ্গে ছিলেন। যে রাত্রে বলরামবাবুর দেহত্যাগ হয়, শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী লিখছেন যে বৃন্দাবনে রাখাল মহারাজের সাথে অবস্থানকালে কলকাতায় বলরামবাবুর মৃত্যু হয়। খোকা মহারাজ তার সূক্ষ্ম দেহের ওই রাত্রেই দর্শন পান। রাখাল মহারাজ তখন জ্বরে ভুগছেন, প্রায় 103 ডিগ্রি জ্বর। খোকা মহারাজের সাথে বলরামবাবুর কথোপকথন শুনে পরের দিন রাজা মহারাজ জিজ্ঞেস করেছিলেন খোকা মহারাজকে, তুই কি বলরামবাবুর সঙ্গে কথা কইছিলি? খোকা মহারাজ হ্যাঁ বললেন। রাজা মহারাজ বললেন, আমিও ঘুমের ঘোরে ঐরূপ শুনলাম, বোধহয় কাল রাত্রে বলরামবাবু দেহ রেখেছেন।
এই বলরামবাবুর শরীর চলে যাওয়ার পর শ্রাদ্ধের অনুষ্ঠানের এক অদ্ভুত অভিজ্ঞতা মহাপুরুষ মহারাজ লিখছেন। বলছেন, আহা, বলরামবাবু কীরকম ভক্ত ছিলেন সেটা বোঝা যায় যে তার শরীর যাওয়ার পর শ্রাদ্ধেতে স্বামীজি গিয়েছিলেন, আমরাও গিয়েছি। পিণ্ডের অন্ন দেখে স্বামীজি জিজ্ঞাসা করলেন, ওসব কি? সব শুনে বললেন, কি বলরাম কি ভূত হয়েছে যে সে ওইসব খাবে? সে তো দেবতা হয়ে গেছে, দাও এসব আমি খাবো। এই বলে গপ গপ করে খেতে লাগলেন। আমরাও খেলুম। 47 বছর তিনি ছিলেন এই স্থূল শরীরে, কিন্তু ভক্তবৃন্দের কাছে রেখে গেছেন এক অদ্ভুত আদর্শ জীবন, যে জীবনের কথা বলে হয়তো শেষ করা যাবে না। অদ্ভুত এক জীবন। এবং সেই জন্য ঠাকুর বলতেন, আহা বলরামের কি স্বভাব, আমার জন্য ও দেশে যায় না। কথামৃতকার মাস্টারমশাই বলছেন, ধন্য বলরাম। এই বলরাম বাবুর বাড়িতে ঠাকুর এসেছেন, প্রায় 100 দিনের বেশি তিনি এখানে নানান লীলা করে গেছেন। সংসারে তো এই পাঞ্চভৌতিক শরীর চিরদিন থাকে না, তাই বলরামবাবুর এই নশ্বর দেহ তিনি ত্যাগ করেছিলেন 13ই এপ্রিল 1890। তার মহাপ্রয়াণের সময় জগন্মাতার অভয় আশীর্বাদ তাঁর মাথায় যেন ছিল। সত্যি সত্যি ওই যে ভগবানের দিকে একটু এগোলে ভগবানও তার দিকে এগিয়ে আসেন। রসরাজ ঠাকুর বলরামবাবুর প্রসঙ্গে কখনো কখনো এরমও বলেছেন যে বলরামের আয়োজন কি যেন বামুনের গড্ডি, খাবে কম দুধ দিবে হুড়হুড় করে। বলরামের ভাব আপনারা গাও আপনারা বাজাও। কিন্তু বলরামবাবুর জীবন হয়ে পড়েছিল রামকৃষ্ণ কেন্দ্রিক। আমাকে দেখবে বলে যেন তার জীবনের গোটা ধারাটি প্রভাবিত হয়েছিল নতুন খাদে। বলরামবাবুর জীবনে একটা বিপ্লব এসেছিল এবং এই বলরামবাবু সেই বাড়ি তাই বলরাম মন্দির হয়ে গেছে। এবং সত্যি সত্যি এই বলরামবাবুর যে বাড়ির অন্ন, সে হচ্ছে শুদ্ধ অন্ন। কালের ইতিহাসে এই বলরাম মন্দিরের প্রতিটি ইট, কাঠ, কড়ি বর্গা এত অমৃতময় যে তাদের কাছে যদি আমরা কান পাতি তাহলে বুঝতে পারি যে এই বলরামবাবুর বাড়ির প্রতিটি ইট কাঠ সেই শ্রীরামকৃষ্ণ লীলার সাক্ষী। ভগবানের চেয়ে ভক্ত বড়, কেননা ভক্ত ভগবানকে হৃদয়ে বয়ে নিয়ে বেড়ায়। বলরামবাবুর বাড়িও তাই, বলরাম মন্দির, শ্রীরামকৃষ্ণের মন্দির। সেখানে আমাদের আত্মারাম প্রাণারাম ঠাকুর রয়েছেন। কেন রয়েছেন? যার এই সংসারে কিচ্ছু ছিল না, সেই নেংটি সার, কৌপিন সার শ্রীরামকৃষ্ণ বলেছিলেন আমার বলরামের সংসার। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।